পেটের সমস্ত গ্যাস সহজে বাইরে বের করার জন্য করুন এই সহজ ব্যায়াম। পেট ফুলে থাকে, পেটে ব্যথা হয়, বদহজম, অম্ল, অজীর্ণ, একবেলা খেলে আরেকবেলা খিদে পায় না, বিকালের দিকে পেট ভার ভার লাগে, এই সমস্ত সমস্যা কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধে পাঁচটায়। স্বাস্থ্যই সম্পদ, এই সম্পদকে রক্ষা করতে প্রতিদিন একটু হালকা ব্যায়াম করা দরকার। আপনি দিনরাত চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জন্য তিরিশ মিনিট সময় রাখুন আপনার জীবনের সুস্থতার জন্য। প্রথম ব্যায়াম পবন মুক্তা আসন। প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, ডান পা হাঁটু থেকে ভাঁজ করে বুকে দুই হাত দিয়ে চেপে ধরুন, কিছু সময় রাখুন, তারপর ধীরে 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 পাকে লম্বা করে ছেড়ে দিন। তারপর একটু বিশ্রাম করুন, তারপর আবার বা পা তুলুন, বা পা ভাঁজ করুন, ভাঁজ করে হাঁটু পর্যন্ত ভাঁজ করে বুকে চেপে ধরুন দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে সজোরে বুকে চেপে ধরুন। এইভাবে চেপে ধরলে আপনা থেকে আপনার পেটের গ্যাস বাইরে বেরিয়ে আসবে। আর যাদের সমস্যা নেই তাদের পুনরায় কখনো গ্যাস তৈরি হবে না। এইভাবে আপনি প্রতিদিন করুন, সকাল সন্ধ্যা করুন। তবে যখনই করবেন একেবারে খালি পেটে করবেন না, হালকা টিফিন খেয়ে আপনি করতে পারেন। আর ব্যায়াম সবসময় খোলামেলা জায়গায় করার চেষ্টা করবেন, বদ্ধ জায়গায় ব্যায়াম করতে নেই। যেখানে খোলা পাবেন আপনি সেখানেই করতে পারেন। আপনার বাড়ির সামনে স্কুল মাঠ বা পার্ক থাকলে ভালো হয়, তাই না হলে আপনার বাড়ির উঠানে করুন অথবা আপনার বাড়ির ছাদে। আর একেবারে কোথাও জায়গা না থাকলে ঘরের দরজা জানালা খোলা রেখে আপনি করতে পারেন, বা আপনি আপনার বিছানায় বসেও করতে পারেন। এইভাবে আপনি ক্রমাগত করুন, আজই শুরু করুন। আপনি সাত দিন করলে বড় উপকার পাবেন, বড়ই উপকার পাবেন। গ্যাসের সমস্যা আজকালকার মানুষ বেশি কষ্ট পায়, ব্যথা যন্ত্রণা খুবই কষ্ট হয়। আর ব্যায়াম সবসময় ঢিলাঢালা পোশাকে করার চেষ্টা করবেন, আর প্রতিদিন একই সময়ে ব্যায়াম করবেন। আজ সকাল সাতটায় করলে আগামীকালও সকাল সাতটায় করবেন, আজ রাত আটটায় করলে আগামীকালও রাত আটটায় করবেন। এভাবে আপনি ক্রমাগত এক পা এক পা করে করুন দশ বার। এবার একবারে যদি আপনি দশ বার করতে না পারেন, আপনি বিশ্রাম করে করে করুন, কোনো অসুবিধা নেই। এটা হয়ে গেলে তারপর আপনি দুই পা হাঁটু থেকে ভাঁজ করে বুকে চেপে ধরুন দুই হাত দিয়ে, তারপর কিছু সময় রাখুন, তারপর ধীরে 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 দুই পা লম্বা করে আপনি ছেড়ে দিন।
আরেকবার বলছি, প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, তারপর দুই পা হাঁটু থেকে ভাঁজ করুন, বুকে চেপে ধরুন দুই হাত দিয়ে, কিছু সময় রাখুন, তারপর আপনি ধীরে ধীরে পা লম্বা করে ছেড়ে দিন। পেটের গ্যাস কমাতে এটা ধন্বন্তরী ব্যায়াম। যার যত ধরনের গ্যাস থাকুক, ঊর্ধ্বমুখী, মধ্যমুখী, নিম্নমুখী, সমস্ত গ্যাস কমায় এবং এই ব্যায়ামটি করার সঙ্গে সঙ্গেই আপনার পেটের ভিতরের গ্যাস সমস্তই সহজে বাইরে বেরিয়ে আসবে। আর ব্যায়াম যেমন নিয়মিত একই সময়ে করবেন, তেমনি আপনার খাদ্য খাবারও নিয়মিত একই সময়ে খাবেন। একই সময়ে খেলে আপনার খাবার হজম হয়। আর পেট পরিষ্কার রাখার চেষ্টা করবেন, তার জন্য বিবিধ উপায় আছে। আপনি একটু কিশমিশ সন্ধেবেলা জলে ভিজিয়ে রেখে রাতে ঘুমানোর সময় খেতে পারেন, বা রাতে ভিজিয়ে সকালেও খালি পেটে খেতে পারেন। এতে আপনার পেট সহজেই পরিষ্কার হবে। পেট যার পরিষ্কার তার রোগ ব্যাধি সহজে প্রবেশ করে না শরীরে। পেট পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এছাড়াও আপনি তিল খেতে পারেন, সাদা তিল শুকনো খোলায় ভেজে এক চামচ করে চিবিয়ে খান। আপনার যখন সময় হবে আপনি তখনই খান, বা বড়া ভেজেও খেতে পারেন, রান্নায়ও খেতে পারেন। এই তিলও পেট পরিষ্কার করতে ভীষণভাবে সহায়ক, বা তিল বেটে পোস্তর মতো করে আপনি গরম ভাতেও খেতে পারেন, ভীষণ ভীষণ উপকার। আর খেয়েই সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়বেন না, খাবার পরে আপনি একটু হাঁটাহাঁটি করবেন। একশো পা হাঁটতে হয় খাওয়ার পরে, আর আপনি যদি হাঁটতে না পারেন তাহলে আপনি চেয়ারে বসে থাকবেন। চেয়ারে কিছু সময় বসে তারপর আপনি ঘুমাতে যাবেন। এই পবনমুক্তা আসন আপনি প্রতিদিন করুন, ধীরে ধীরে করুন, বিশ্রাম করে করে করুন। আর একটি উপায় বলছি, শরীরকে ঠান্ডা রাখার, পেটকে ঠান্ডা রাখার, গ্যাস অম্বল কমানোর, নাভিতে সর্ষের তেল লাগান। প্রতিদিন স্নানের সময় নাভিতে সর্ষের তেল লাগিয়ে কিছু জল ঢালুন, পাঁচ ছয় মগ জল ঢালুন। পেট ঠান্ডা, পেট ঠান্ডা থাকলে মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা থাকলে আপনার শরীর ঠান্ডা। এইভাবে আপনি প্রতিদিন নাভিতে তেল লাগান। আর মিষ্টি কুমড়ার দানা আপনি খেতে পারেন দশ পনেরোটা করে, ভীষণ ভীষণ ভালো হজম ক্ষমতা বাড়াতে, সুগার কমায়। যাদের ক্রমাগত ঠান্ডার দোষ, বারো মাস ঠান্ডা লেগে থাকে, কখনোই ঠান্ডা কমে না, এই মিষ্টি কুমড়ার দানা খেলে তারা এই ঠান্ডার থেকে মুক্তি পেতে পারেন। আর হাড় মজবুত থাকে, যাদের ক্যালসিয়াম ক্ষয়ে গেছে তারাও এই কুমড়োর দানা আপনি খেতে পারেন। এই যোগাটি আপনি ধীরে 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 করুন। এটি হয়ে গেলে লাস্ট আপনি কি করবেন, দুই পা জোড়া করুন, জোড়া করে সোজা কোমর পর্যন্ত উঁচু করুন, নামান, উঠে বসুন, আবার শুয়ে পড়ুন, দুই পা তুলুন, কিছু সময় রাখুন, উঠে বসুন, আবার করুন, দুই পা তুলুন, জোড়া করে হাত শরীরের দুপাশে থাকবে, উঠে বসুন। এটা অনেকটা দোলনা আসনের মতো, যারা পারবে দ্রুত করবে, আর যারা পারবে দুই পা মাথার উপর দিয়ে মেঝেতে স্পর্শ করবে, অনেকটা হলাসনের মতো। আর যারা না পারবে অল্প তুলবে, আর যারা না পারবে আরও কম তুলবে, কোনো অসুবিধা নেই। যে যেটুকু পারবে সেটুকু তুলবে। হজম ক্ষমতা বাড়াতে, পেটের যাবতীয় সমস্যা কমাতে এ ব্যায়ামটি বড়ই উপকারী। এই যোগাটি করলে আপনি কী কী উপকার পাবেন? আপনার পেটের সমস্ত গ্যাস বাইরে বেরিয়ে আসবে, আপনার পেট ফুলে থাকা কমবে, পেটে ব্যথা কমবে, বদহজম থেকে মুক্তি পাবেন, অম্ল অজীর্ণ আর আপনার কখনো হবে না। এছাড়া আপনার পেটের মেদ কমবে, কোষ্ঠকাঠিন্য কমবে, মেরুদণ্ড নমনীয় হবে, পিঠের ও কোমরের যন্ত্রণা কমবে, মানসিক সমস্যার সমাধান হবে এবং ওজন কমবে। হাঁটু ব্যথা, কোমর ব্যথাও কমাতে এই যোগাটি অদ্বিতীয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। কমেন্ট করুন, কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন আপনি যদি কিছু জানতে চান। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিদিন যোগা করবেন। সকলকে আমার নমস্কার।